সুমাইয়া মজুমদার আব্দি লিখেছেন দাঁড়িয়ে জুতা পরার ব্যাপারে হাদিসে নাকি নিষেধ আছে কথাটা কতটুকু সঠিক দয়া করে জানাবেন জুতা পরার ব্যাপারে না বিক্রিম সালামের সাল্লামের বেশ কয়েকটা টুকরো টুকরো নাসিহা পাই বা উপদেশ পাই আমরা এর মধ্যে থেকে একটি হলো যে এক পায়ে জুতা পরে আরেক পা খালি রেখে হাঁটা নিষেধ রয়েছে হাদিসে অতএব মসজিদ থেকে বের হলে বা বিভিন্ন সময় অনেক সময় দেখা যায় যে জুতার একটা এক মাথা আর একটা আরেক মাথায় তো প্রয়োজনে আমরা হাত দিয়ে নিয়ে যাব দুইটা একসাথে পরবো কিন্তু শুধু এক পায়ে জুতা পরে আরেক পায়ে খালি রেখে হাঁটবো না আরেকটি নির্দেশনা আসেন আলাহি আসালাম সেটা হলো যে খালি পায়ে হাঁটা মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা কিন্তু না সেজন্য আমরা খালি পায়ে হাঁটতে পারি আজকাল অবশ্য ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দিয়ে থাকেন মাঝে মধ্যে খালি পায়ে হাঁটার জন্য নাবি সাদাহ সাল্লামের সুন্না এটি এবং এটি আমাদের স্বাস্থ্যগত উপকারও যেমন বয়ে আনে ঠিক তেমনি ভাবে আমরা সুন্না আদায়ের নিয়ে যখন করবো নবী আল্লাহামের অনুসরণ নিয়ে যখন করবো তখন এর মাধ্যমে আমরা সব লাভ করব অতএব আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ বিদিন এই সূন্যটাকেও জিন্দা করার কিন্তু এর বাইরে আপনি যেটি লিখেছেন যে দাঁড়িয়ে জুতা পরে নিষেধাজ্ঞা আছে আমার নেই যে এরকম কোনো হাদিস আছে দাঁড়িয়ে জুতা পরা নিষেধ আমরা দাঁড়িয়েই সাধারণত জুতা পরি এবং নবিকি সাদ আলাহ সাল্লাম জুতা পরার জন্য বসেছেন বসে বসে জুতা পরতেন এরকম কোনো কথা আমার জানা নেই অতএব জুতা পরার ব্যাপারে আমরা দুই দুটি শূন্য পেলাম আরেকটি গুরুত্বপূর্ণ সুন্না হলো যে যে কোনো ক্ষেত্রে আল্লাহ তালা ডানকে পছন্দ করেন এন্নাহি হবুত্তায় এমন হাত ফেকুল্লি সেই হাতটাতে না আল্লাহ তারাজ্জুল সব বিচার বিষয় আল্লাহ স্মাতাল্লাহ ডানকে পছন্দ করেন সেজন্য একজন ইমানদার জুতা পরার ক্ষেত্রেও ডান পা আগে পড়বে বাম পাও পরের পরিধান করবে এটি জুতা পরার সুন্না আমরা বলতে পারি এরপর থেকে আপনি লিখেছেন আমি কৃত্রিম প্রজনন কর্মী আমি গরুর হিমায়িত সিমেন্ট বা বীর্য বিভিন্ন কোম্পানির কাছ থেকে ক্রয় করে সংরক্ষণ করে রাখি একটি পাত্রে খামারির গরু ডাকে আসলে আমাকে কল দিলে আমি কৃত্রিম প্রজনন করে আসি এর বিনিময়ে আমার খরচ বাদ দিয়ে কিছু লভ্যাংশ নেই এই টাকা আয় করা হালাল কিনা আ দেখুন এমনিতে তো আমরা জানি যে নবী করিম সাল্লাম থেকে পরিষ্কারভাবে নিষেধাজ্ঞা রয়েছে আপনার গরুর আপনার আপনার গাভীর মধ্যে আপনার পাঠার যে প্রজনন এ প্রজনন করিয়ে তার বিনিময় গ্রহণ করা এটা নিষেধ রয়েছে তো এই নিষেধাজ্ঞার ব্যাপারে আপনার বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ রয়েছে সবগুলোকে সামনে রাখলে যেটি আমাদের সামনে পরিষ্কার হয় তা হলো যে এটার জন্য খরচ খরচা বা এটার জন্য যখন একটা বিশেষ প্রক্রিয়ার ব্যাপার স্যাপার থাকবে তখন বিনিময় আপনি গ্রহণ করতেই পারেন কিন্তু তা যদি না হয় তাহলে এ তুচ্ছ জিনিসের বিনিময় গ্রহণ করার ব্যাপারে মূলত নিষেধাজ্ঞা রয়েছে অনেক মহাদেশগুলো বলছেন এখন উদ্দেশ্য হলো যে তুচ্ছ জিনিসের বিনিময় যেন মানুষ গ্রহণ না করে বরং এগুলো যেন মানুষ একে অন্য একসাথে সহযোগিতামূলকভাবে আদান প্রদান করে এটি হলো মুখ্য উদ্দেশ্য কিন্তু তার জন্য যখন একটা অ্যারেঞ্জমেন্ট থাকে ব্যবস্থাপনা থাকে এখানে ব্যয়ের ব্যাপার থাকে ইনভেস্টের ব্যাপার থাকে সময়ের ব্যাপার থাকে তখন সেটার বিনিময় গ্রহণ করা যাবে সেই হিসাবে ইনশাল্লাহ আপনি এটার বিনিময় গ্রহণ করতে পারেন